বারো বছর থাকার পরে কাগজ হয়েছে পনেরোতে।
বিয়ে শাদী করছেন?
আলহামদুলিল্লাহ বিয়ে করছি, একটা মেয়ে আমার। চেষ্টায় আছি। এই দেশে ফ্যামিলির ব্যাপারটা বহুত জটিল।
কেন?
বিশ জন গেছে, একজনের ফ্যামিলির ভিসা পাইছে, উনিশ জনের রিজেক্ট। উচিত গ্রিস এম্বাসি যদি বাংলাদেশে হয় অতি সহজে ফ্যামিলিগুলো আসতে পারবে এই দেশে। জি, আমার নাম মোহাম্মদ তপন মৃধা, আমাদের দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
জি। হুম।
দুই হাজার পাঁচে গ্রীসে আসছি। ইনশাল্লাহ আসার পর এক বছর মতন পরে কাজ করছি, তখন দেখি একটা পরে কাছে এতটা ভালো না, তখন নিজে থেকে আস্তে আস্তে ব্যবসা শুরু করি।
কি ধরনের কাজ করলেন প্রথম আইসা?
প্রথম এসে আমি অ্যাকচুয়ালি একটা গার্মেন্টস সেক্টরে কাজ করছি, এমব্রয়ডারিতে। তো প্রথম তো জানেন একটু অভাব অনটনের সময় ছিল, তখন যেভাবে করছি, পরে আর আমার কাছে ম্যাচুট করে নাই কাজটা আর কি, পরের আন্ডারে।
হুম। হুম, হুম।
পরে নিজে নিজে টুকটাক ব্যবসা থেকে শুরু করছি। আজ আজকে ইনশাল্লাহ একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
হ্যাঁ, এইখানে এই যে অনেকেই মিনি মার্কেট করে, এই মিনি মার্কেটের প্রচলনটা কবে শুরু হইলো? আহ,
দুই হাজার আমরা যখন আসছি তখন দুইটা দোকান ছিল, একটা ছিল ডাক্তার জয়নাল আবেদিন আর একটা ছিল বরহান ভাইয়ের।
হুম, হুম।
বরহান ভাইয়ের দুইটা মিনি মার্কেট শপ ছিল। পরবর্তীতে আরেকটা হলো বাংলা বাজার।
হুম, হুম।
এই এইখান থেকে উৎপত্তি। আর আমি তখন ওই ওই দুই দোকানের সাথে আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল, ওই জায়গায় একটু চলাফেরা একটু ওঠা চলাফেরা বেশি ছিল, ওইখান থেকে আমি ব্যবসাটা শিখি আর এই শুরু করি মিনি মার্কেটের ব্যবসাটা।
দোকানটা বেশ বড়।
আলহামদুলিল্লাহ আমাদের দোকানটা ভিতরের তো একটু বড় দেখেই নিয়েছি, সবজি টবজি সব মিলায়া আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা পাঁচ ছয় জন স্টাফ কাজ করি এই জায়গায়, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই যে দেশ ছাড়লেন এত বছর পরে, মানে কি মনে হয়, কেমন লাগে দেশে? প্রথম কাগজ কবে হলো, দেশে কবে প্রথম গেলেন?
প্রথম দুই হাজার বারো বছর পর কাগজ হয়েছে, বারো বছর থাকার পরে কাগজ হয়েছে পনেরোতে।
হুম। আচ্ছা।
তারপর পনেরোতে প্রথম দেশে গেলাম, পরে আসা যাওয়ার ভিতরে আছি ছয় মাস পরে এক বছর পরে যখন মন চায় যায় আসি, এই আর কি।
আচ্ছা, বিয়ে শাদী করছেন?
আলহামদুলিল্লাহ বিয়ে করছি, একটা মেয়ে আমার।
আচ্ছা, ফ্যামিলি আনতে পারছেন এখানে?
চেষ্টায় আছি। এই দেশে ফ্যামিলির ব্যাপারটা বহুত জটিল।
কেন জটিলটা কেন একটু বলেন তো?
জটিলটা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া আমাদের ভিসা নিয়ে যদি ইন্ডিয়া ভিসা পাওয়া যায় না, ইন্ডিয়া গেলে ফ্যামিলি নিয়ে বহুত লাঞ্ছনা। দেখা গেল আমরা গেলে এক দুই মাসের জন্য ব্যবসায়িক মানুষ বেশি থাকা সম্ভব না। মানুষের কাছে শুনি গেলে তিন মাস থাকতে হয়, দুই মাস থাকতে হয়, ভিসা দেয় না, এই না সেই না, লান চান। দেখা গেল বিশ জন গেছে, একজনের ফ্যামিলির ভিসা পাইছে, উনিশ জনের রিজেক্ট,
হুম।
যার কারণে আর আগাইতে পারতাছি না।
এটার সমাধানটা কি কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
এখন দরকার বাংলাদেশে এম্বাসি হওয়া উচিত। গ্রিস এম্বাসি যদি বাংলাদেশে হয় অতি সহজে ফ্যামিলিগুলো আসতে পারবে এই দেশে, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে আপনি এখন এখানে ব্যবসা বাণিজ্য করছেন, নতুন অনেকেই আসতেছে, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি, যে কোনো একটা মালিক ধরে আপাতত কাজ করতে থাক, ইনশাল্লাহ অবশ্যই একটা মালিকের আন্ডারে যদি থাকে প্রথম অবস্থায়, তাই অবশ্যই কাগজপত্র পাওয়ার সম্ভাবনা থাকবে খুব বেশি, দৌড়ে দৌড়ে ঝাপাঝাপির চেয়ে।
হুম হুম।
বেআইনিভাবে এদেশে কিছু করা সম্ভব না, আগের দিন নাই, এখন রুল অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
Thank you.